রাত গভীর। সবাই যখন ঘুমে, খেলনা বাক্সের ভেতরে এক গোপন মিটিং বসেছিল। একজন পুরানো টেডি বিয়ার মিটিং পরিচালনা করছিল। সে গম্ভীরভাবে বলল, আজকে কে সবচেয়ে বেশি মানুষকে হাসিয়েছে? এক দুষ্টু খেলনা গাড়ি লাফিয়ে বলল, আমি। আমি তো আজ তিনবার ড্রয়িং রুমে ধাক্কা খেয়েছি আর বাচ্চারা হেসেছে। একটি হাসি খুশি পুতুল বলল, দূর, আমি যখন চুল আঁচড়াতে দিচ্ছিলাম না, বাচ্চাটা কি দারুণ অবাক হয়েছিল। সেটাই আসল ফানি গু। হঠাৎ একটি ছোট্ট রাবার হাঁস বলল, তোমরা সবাই ভুল। আমি যখন বাথরুমের শাওয়ারের নিচে সাঁতার কাটতে গান গেয়েছিলাম, মা বাবা দুজনেই হেসেছিলেন, সেটাই ছিল আসল ফানি। সবাই হাঁসের দিকে অবাক হয়ে তাকাল। টেডি বিয়ার বলল, একটি রাবার হাঁস কি করে গান গায়? আর বাথরুমে কি করছিলি তুই? রাবার হাঁসটা হাসতে হাসতে বলল, সেটা আমার গোপন ব্যাপার। কিন্তু সবাই হেসেছিল, এটাই আসল। পুরো খেলনা বক্স হাসিতে ফেটে পড়ল।